মুন্সিগঞ্জ টঙ্গীবাড়ি উপজেলায় বালিগাঁও ইউনিয়নের তৌলকাই গ্রামের জমির সংক্রান্ত বিরোধের ঘটনায় পূর্ব শত্রুতা জোরে কাদির হাওলাদারের নামে এক ব্যক্তি নিহত হয়েছে। টঙ্গীবাড়ি উপজেলার পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী প্রয়াত উপজেলা পরিষদ চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগ নেতা জগলুল হাওলাদার ভুতুর বড় ছেলে দিঘিরপাড় ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ আরিফুল ইসলাম হাওলাদারের শুভেচ্ছা বিনিময় করেছেন। দীর্ঘ ছত্রিশ বছরের আক্ষেপ ঘুচিয়ে দুই হাজার বাইশ সালে কাতারের বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা। লিওনেল মেসির সম্ভাব্য শেষ বিশ্বকাপ প্রথম ম্যাচে হারের পর ঘুরে দাঁড়ানো এবং দীর্ঘ অপেক্ষায় বিশ্বকাপ জয়কে করেছে বেশ নাটকীয়। অবিস্মরণীয় এ বিশ্বকাপ নিয়ে এরই মধ্যে নির্মিত হয়েছে বেশ কিছু প্রামাণ্য চিত্র এবং ডকুফিল্ম, যার মধ্যে আলোচিত একটি হচ্ছে স্প্যানিশ ভাষায় নির্মিত ডকুফিল্ম মুচাচোস। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বের প্রতি সকল প্রকার আগ্রাসন এবং নৃশংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এবং যুদ্ধকে না বলার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, কারণ টেকসই উন্নয়নের পূর্ব শর্ত স্থায়ী শান্তি ও নিরাপত্তা। চলতি বছরের জুন মাসের মাঝামাঝি এবছরের হজ অনুষ্ঠিত হবে। এর আগে সৌদি আরবের নাগরিক ও দেশটিতে যেসব বিদেশি মুসলিম বাসিন্দা আছেন তাদের জন্য হজ পারমিট দেওয়া শুরু হয়েছে। ইয়েমেনের লোহিত সাগরে জিবুতি উপকূলে অভিবাসী বাহী নৌকাডুবিতে কমপক্ষে তেত্রিশ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে আরও আঠাশ জন। মঙ্গলবার জিবুতি উপকূলে এ নৌকাডুবির ঘটনা ঘটে। উপজেলার নির্বাচনকে সামনে রেখে প্রচারণা চালিয়ে যাচ্ছেন সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম। ফেঞ্চুগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ দুলাল মিয়া জানান, বুধবার বিকেলে পুরান বাজার ও শাহজালাল সরকারখানার বাজারের নির্বাচনে পৃথক পৃথক গণসংযোগ করেছেন এবং সর্বস্তরের জনসাধারণের সাথে কুশল বিনিময় করে ভোট ও দোয়া চাচ্ছেন তিনি। জামালপুরের সরিষাবাড়ী উপজেলায় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার স্থানীয় গণমাধ্যম কর্মীদের সাথে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থীর এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জামালপুর সরিষাবাড়ির প্রতিনিধি রাইসুল ইসলাম খোকন জানান, বুধবার সন্ধ্যায় সরিষাবাড়ী উপজেলায় প্রেস ক্লাব মিলনায়তনের সভা অনুষ্ঠিত হয়। গোপালগঞ্জে তীব্র তাপদাহের সঙ্গে বইছে গরম বাতাস। প্রচণ্ড গরম, কাঠফাটা রোদে বিপর্যস্ত হয়ে পড়ছে জনজীবন। মিয়ানমারে চলমান অভ্যন্তরীণ সংঘর্ষের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে আশ্রয় নেওয়া বর্ডার গার্ড পুলিশের বিজিবি সদস্য সহ দুইশো অষ্টআশি জনকে ফেরত পাঠিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। বৃহস্পতিবার ভোরে কক্সবাজারের বিআইডিবি ইউটিএ ঘাট থেকে তাদের ফেরত পাঠানো হয়।